Joy Shrikrishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, অনেকেই আমাদেরকে চলার পথে বা বিভিন্ন ভাগবত পাঠে আমি যখন যাই বা বিভিন্ন মন্দিরে যখন আমরা এই ধর্ম প্রচারে যাই, তখন একটা কথাই বলে অনেক ভক্তরা মাতাজিরা যে প্রভু, যে সদ্গুরুকে সমাজে আমরা কার কাছ থেকে দীক্ষা নেব? হ্যাঁ, আমরা কি যার কাছ থেকে দীক্ষা নিয়েছি তিনি কি সদ্গুরু? তাই সমাজে দেখেন অনেক গুরুদেব আছে। আমাদের ইসকনের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি আমেরিকায় iskcon প্রতিষ্ঠা করেছেন, তিনি জগৎগুরু নামে বিখ্যাত হয়েছেন। তারপরে আমাদের রাম ঠাকুর আছেন, হ্যাঁ, কৈবল্যনাথ। তারপরে আপনার অনুকূল ঠাকুর আছেন, ভারত সেবাশ্রমের গুরুদেব আছেন এবং বৃন্দাবনে অনেক অনেক গুরুদেব আছেন। কিন্তু আমরা শাস্ত্রে কি পেয়েছি? যে যারা সদ্গুরু, হ্যাঁ, সমস্ত গুরুদেব নয়, যারা সদ্গুরু তারা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। একটা কথা মনে রাখবেন, যদি সদ্গুরু না হয় তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি হতে পারে না। কারণ কি, আমরা এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, মানব জীবন তখনই সার্থক হবে যখন আপনি সদ্গুরুর সংস্পর্শে এসে আপনার এই দিব্য দৃষ্টির মাধ্যমে কি করে ভগবানকে সেবা করবেন, কি করে ভগবানের স্তব স্তুতি করবেন, কি করে ভগবানের শাস্ত্র অধ্যয়ন করবেন, কি করে ভগবানের শাস্ত্র প্রচার করবেন। যদি কোনো গুরুদেব বা এই কলিযুগে আছে, কলিযুগের যুগধর্ম সম্পর্কে আপনাকে সঠিক পথ না দেখায়, তাহলে কিন্তু সে সদ্গুরু হতে পারে না। তথাকথিত অনেক গুরুদেব আছে, তারা কি করে, তারা কিছু শ্রেণীর শিষ্য বানিয়ে তাদের থেকে মাসে মাসে কিছু মাসোয়ারা নিয়ে নিজে আরাম আয়েশ করছে, আনন্দ ফুর্তি করছে। তারা কি সদ্গুরু? না। অনেকেই বলছে যে ইসকনের অনেক নিয়ম, কঠিন নিয়ম, ইসকনের দীক্ষা নিতে অনেক কষ্ট, হ্যাঁ, অনেক কিছু ত্যাগ করতে হয়। তাহলে আজকে সারা পৃথিবী যে ইসকনের দীক্ষায় দীক্ষিত হচ্ছে, সবাই কি ভুল করছে? বা অনেকে রাম ঠাকুরের আমরা দীক্ষা নিয়েছি, বা অনেকে নিচ্ছেন, অনেকে অনুকূল ঠাকুরের নিয়েছেন, অনেকে নেবেন ভারত সেবাশ্রম বা বিভিন্ন বৃন্দাবনে যে গুরুদেব আছে, তারা কি সঠিক করছেন? হ্যাঁ, তাই আজকে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কথাগুলো শ্রবণ করুন যে সমাজের সদ্গুরুকে বা কোন গুরুদেবের কাছ থেকে আপনি দীক্ষা নিলে আপনি যে 84 লক্ষ যোনি ঘুরে এই দুর্লভ মানব জীবনটা ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে পাঠালো, আপনি জীবনটাকে কিভাবে সার্থক করবেন। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকে ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, সমস্ত সনাতন ধর্মের কথা, ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে, সদ্গুরু সম্পর্কে আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে।
যে গুরু শব্দের অর্থ কি? গুরু দুটো শব্দ, গো এলো আপনার অন্ধকার আর রু এলো আলো। তাই অন্ধকার থেকে আলোর পথে আপনাকে দিশা পথ দেখাবে একমাত্র সদ্গুরু। তাই এই জন্যই অনেকেই আবার ভাবে যে জন্মগত ব্রাহ্মণ পণ্ডিত না হলে, গোস্বামী না হলে, হ্যাঁ, বা গুরুদেবের সন্তান না হলে, বা গুরুদেবের বংশ পরম্পরা না হলে তাদের থেকে দীক্ষা নিয়ে কোনো লাভ নেই, অনেকেই বলে। আবার তথাকথিত গুরুদেব অনেকেই আছে, নিজে অনেক কিছু জানে, অনেক কিছু মানে, কিন্তু শিষ্যদেরকে কিছু বলে না। আবার অনেক গুরুদেব আছে নিজে গলায় তুলসীর মালা পরে না, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করে না, গীতা সম্পর্কে ধারণা নেই, চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় ভাবধারা সম্পর্কে তাদের ধারণা নেই, ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে বলবে না, তারাও নাকি আজকে সমাজে গুরুদেব। তাহলে আমরা দেখেন সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা একটা দ্বিধা দ্বন্দ্বে পড়ে আছি যে সমাজের সদ্গুরুকে। তাই যে গোস্বামী হতে হবে, ব্রাহ্মণী হতে হবে, পণ্ডিতই হতে হবে, হ্যাঁ, বা আপনার দীক্ষাগুরু পরম্পরা ধারায় আসতে হবে, হ্যাঁ, দীক্ষাগুরু ছিলেন তার সন্তান দীক্ষাগুরু হবে। মহাপ্রভু সেই সম্পর্কে কি বলে গেছেন? মহাপ্রভু তার প্রচারের শুরুতেই বলে গেছেন যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যে জন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কি বলছে? যে কিবা বিপ্র ব্রাহ্মণ, কিবা নেশি সন্ন্যাসী, ব্রাহ্মণ সন্ন্যাসী হলেই গুরুদেব হবে না। যদি কোনো ব্যক্তির মধ্যে সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে, সে যদি নম হয়, শূদ্র হয়, নিচু জাতের শবর চণ্ডালও হয়, তাহলে সে গুরুদেব হওয়ার অধিকার আছে। সেটা মহাপ্রভু আমাদেরকে দেখিয়েছে। কেন বলেছে মহাপ্রভু যে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হওয়ার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে তিনি ভগবানের নাম করেছেন, তিনি কৃষ্ণের নাম করেছেন। এই যে নামাচার্য হরিদাসের মাধ্যমে, নিত্যানন্দ প্রভুর মাধ্যমে, জগাই মাধাই কত পাষণ্ড ছিল তাদেরকে উদ্ধার করেছেন হরিনাম দিয়ে। তাই বলেছে যে সত্যিকার অর্থে সেই সদ্গুরু। আপনি এবার বেছে নিন কে সদ্গুরু, কারণ আমি তো কোনো গুরুদেবের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, তাহলে সেটা আমার অপরাধ হবে এবং অনেকে অনেক কিছু আমাকে নিয়ে ট্রোল করবে। কারণ আমি কখনো বিতর্কিত কথা কোনো ইউটিউবের মাধ্যমে দিই না। আমরা শাস্ত্রের কথাগুলো প্রচার করি। মানুষ কি করে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হবে, কি করে দুর্লভ মানব জীবন আপনারা সার্থক করবেন, সেজন্যই আমার ইউটিউবে প্রচার, ভাগবতের বাণী প্রচার, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার করি ভক্তরা মাতাজিরা। তাই আপনাদেরকে আজকে চয়েস করতে হবে যে আপনারা কাকে গুরুদেব হিসেবে মানবেন, বা আপনারা দীক্ষা নিয়েছেন কি ভুল করেছেন ঠিক করেছেন, সেগুলো পরের প্রশ্ন। যারা এখনো দীক্ষা নেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু যাচাই করে দীক্ষাটা নেবেন। অনেকে আছে গেলেই দীক্ষা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, নতুন পোশাক পরে যাচ্ছে, গুরুদেবের উদ্দেশ্যে কিছু বস্ত্র কিছু অর্থ দিচ্ছে, দীক্ষা পেয়ে যাচ্ছে। এই দীক্ষাটা কি আপনার জীবনটা সার্থক হবে? না। মহাপ্রভুর বাণী আমাদেরকে গ্রহণ করতে হবে। তাই বলেছে যে সদ্গুরু সেই যে আপনাকে দিব্য জ্ঞান দেবে, যে আপনাকে ভগবানের নাম করতে বলবে, যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা মালার মাধ্যমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শুধু গুরুদেব বীজ মন্ত্র দিয়ে দিল তাতেই আপনি জীবন সার্থক হলো কখনো হবে না। এতে ভগবান আপনার প্রতি কখনো কৃপাবশত করবে না। শুনে রাখুন, প্রথম কথা হলো সেই সদ্গুরু যে আপনাকে ভগবানের সেবা করতে বলবে। আপনাদের মনে আছে তো যে বলি মহারাজ, তার গুরুদেব ছিল শুক্রাচার্য। তিনি যখন ভগবানকে সেবা করার সুযোগ পেয়েছেন, বামন অবতার হিসেবে যখন ভগবান এসেছিলেন, তখন তিনি কি করলেন? তার গুরুদেব শুক্রাচার্যকে তিনি ত্যাগ করলেন। কারণ কি? সমাজে আপনিও গুরুদেবকে ত্যাগ করতে পারেন। কখন? যদি আপনার কৃষ্ণ সেবায়, কৃষ্ণ জাগ্রতে, কৃষ্ণ প্রেরণায় বা ধর্ম প্রচারে বা এই কলিযুগের জোরে নাম হরিনাম সংকীর্তন করতে কোনো গুরুদেব বাধা দেয়, আপনি তৎক্ষণাৎ তাকে ত্যাগ করতে পারেন, তাতে কিন্তু আপনার অপরাধ হবে না। শুক্রাচার্যকে ত্যাগ করেছিল বলি মহারাজ, তাতে কি হলো? তার জীবনটা সার্থক হলো। হ্যাঁ, ক্ষীর সমুদ্র অনন্ত সাগরে বলি মহারাজের তিনি স্থাপিত হলেন এবং তার জীবনটা সার্থক করেছেন। তাই সদ্গুরু প্রথম সেই যে কৃষ্ণ সেবা আপনাকে করতে বলবে। সদ্গুরু সেই যে আপনাকে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা নামাচার্য মহা, যিনি হরিদাস, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ব্রহ্মা স্বয়ং অপরাধ করার ফলে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কত শাস্তি দিয়েছে। এই কলিযুগে তাকে যবন কুলে জন্ম দিয়ে তাকে 3 লক্ষ মালা, শুধু সারাদিন মালা জপ নাও, এই কষ্ট করো তুমি, মালা জপে নামাচার্য হয়েছে। হ্যাঁ, নিচ জাতিতে জন্মগ্রহণ করে তার সিদ্ধ হয়েছে। তাই কি করতে হবে? সেই সদ্গুরু যে আপনাকে মালা জপতে বলবে, সেই সদ্গুরু যে আপনাকে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে বলবে। কারণ বেদে আছে যে আমরা একটা জীব আরেকটা জীবকে আমরা কি খাবার হিসেবে গ্রহণ করব। আবার বেদে বলা হয়েছে যে জীব হত্যা মহাপাপ। তাহলে কলিযুগে কিন্তু বেদ মানা খুব কঠিন। কলিযুগে বেদ আমাদেরকে মানার কোনো প্রয়োজন আসে না। আমরা গীতা পড়ব আর মহাপ্রভুর বাণী আমরা শ্রবণ করব, তাহলে আমাদের জীবন সার্থক হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে নবম অধ্যায় গীতাতে কি বলেছেন? পত্র, ফুল, পুষ্প, জল, এই চারটে জিনিসে আমি সন্তুষ্ট হই। তাহলে আপনাকে কি করতে হবে? জীব হত্যা বন্ধ করে আপনি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। সেটা আবার কি? ভগবানকে নিবেদন করে। সেটা গুরুদেব আপনাকে সদ্গুরু বলবে। হ্যাঁ, আর কি বলবে? শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে বলবে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখনিসৃত বাণী। আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই তার প্রিয় শিষ্য অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান দিয়েছেন কলিযুগের এই মানব জীবনকে উদ্ধার করার জন্য। আর সদ্গুরু আপনাকে কি বলবে?
আপনাকে বলবে গলায় তুলসী মালা রাখতে হবে, যে তুলসী দেবী আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। আর সদ্গুরু কি বলবে? আপনাকে তিলক পরতে বলবে, যে তিলক পরলে আপনার ব্রেন, সায়েন্সও এটা বের করেছে যে তিলক বা চন্দন যদি আপনার কপালে লেপন করা থাকে তাহলে কি হয়, আপনার মস্তিষ্ক সবসময় সতেজ থাকবে এবং কুল থাকবে, ঠান্ডা থাকবে, আপনি চট করে উত্তেজিত হবেন না। এবং মানুষ আপনাকে তুলসীর গলার মালা পরা, তিলক বা আপনার যদি গৌড়ীয় বসন বা সাদা বসন বস্ত্র এগুলো পরিধান করা দেখে, এরকম কণ্ঠে জপের মালা আপনার ঝোলানো দেখে, তাহলে কি হবে? আপনাকে দেখলে তাদের কৃষ্ণ ভক্তি উদয় হবে। ভক্তরা মাতাজিরা, সদ্গুরু আপনাকে এই 4-5টা কাজ বলবে। হ্যাঁ, তাহলে আপনাকে বেছে নিতে হবে যে সমাজের সদ্গুরুকে, বা আপনি এখনো দীক্ষা নিয়েছেন কি নেননি। অনেকে আছেন হয়তো দীক্ষা নিয়েছেন, অনেকে তারা বিপদে পড়ে গেছেন। না, আপনার গুরুদেব যেটা বলছে সেটা করুন, তার বাইরে বেরিয়ে আপনার গুরু ভাই বোন শিষ্যরা কি বললো সেই দিকে প্রচার রাখবেন না, সেদিকে কান দেবেন না। আপনি ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো শ্রবণ করুন, আপনি গীতা পড়ুন, কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন করুন, গলায় তুলসী মালা রাখুন, তিলক পড়ুন, এই আর নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন, এই কাজগুলো করুন, তাইলে আপনি সদ্গুরুর আশ্রিত থাকলেন। কারণ সদ্গুরুর উপরে আমাদের আদি গুরু হলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার বাণী আমাদের শ্রবণ করতে হবে, তাইলে আমরা এই দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবো। তাই বক্তার মাতাজিরা যারা বলছেন যে সদ্গুরুকে আমরা যে দীক্ষা নিয়েছি আমাদেরকে ঠিক হচ্ছে কিনা, আমরা তো অমুক গুরুদেবের দীক্ষা নিয়েছি, গুরুদেব তো আমাদেরকে মালা জপতে বলে নাই, গুরুদেব আমাদেরকে কণ্ঠে তুলসী মালা পড়তে বলে নাই, গুরুদেব তো আমাদেরকে নিরামিষ আহার করতে বলে নাই, গুরুদেব তো তিলক পড়তে বলে নাই। এর থেকে বেরিয়ে আসুন, গৌড়ীয় ভাবধারায় আসুন। যে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তার উপরে তো কোনো গুরুদেব নেই, ভগবানের উপরে কোনো গুরুদেব হতে পারে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি এসে ভগবানের নাম প্রচার করে গেছেন, তাই নাম আমাদেরকে করতে হবে। তাই কলিযুগের প্রধান ধর্ম হলো, প্রধান যজ্ঞ হলো নাম সংকীর্তন। নাম যজ্ঞ করুন আপনি, হ্যাঁ, অন্যান্য কোনো দেবদেবীর পূজা অর্চনা বড় করে না করে নাম করুন, ভক্ত সমাগম করুন, ভক্ত বানান, হরিনাম প্রচার করুন, শ্রীমদ্ভগবদ্ গীতার বাণী প্রচার করুন, তাতে আপনার দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তার মাতাজিরা। তাই যারা দীক্ষা নিয়েছেন গুরুদেবের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে এই কাজগুলো করুন, বাইরে কোনো অসুবিধা নেই, কারোর সাথে বেশি আলোচনা করার প্রয়োজন নেই, কারণ কলিযুগ তো, আপনি ভালো কিছু করবেন তাতেও মানুষের খারাপ চোখে দেখে, খারাপ কিছু করবেন তো খারাপ চোখে দেখে। তাই সব কিছু কলিযুগে ব্যালেন্স করে চলবেন, সংসার জীবনে দেখবেন সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.